نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. توبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. কোরআনে পাক এবং হাদিসে পাকের যে তালিম, সে তালিমের সার নির্যাস, সার কথা, নবীগণ মাসুম, বেগুনাহ, নবুয়তের আগে এবং পরে। এই ব্যতীত সাহাবাই কেরাম এবং আল্লাহর বিশেষ বিশেষ বান্দাগণ, তারা হইলেন মাহফুজ, মাসুম না, মাহফুজ। অর্থাৎ আল্লাহ পাক তাদেরকে বিশেষভাবে হেফাজত করেন। কদাচিৎ কখনো যদি ভুল বিচ্যুতি হয়ও, সেখান থেকে উত্তরণের জন্য আল্লাহ তাদেরকে তৌফিক দান করে দেন। তাদেরকে বলে কি? মাহফুজ। নবীগণ কি? মাসুম। ইবলিসের সঙ্গে কোনো এক বুজুর্গের সাক্ষাৎ হলে উনি বললেন, আপনি যে সারা পৃথিবীতে ঘুরেন, অনেক মানুষের সঙ্গে আপনার সাক্ষাৎ, কেমন পাইলেন মানুষদেরকে? বললেন, এক গ্রুপ তো এমন, আমি হাজার চেষ্টা করেও এদেরকে কোনো কিছু করতে পারি না। মিস্টার বলল, যতই চেষ্টা করি আমি তাদেরকে আমার কোনো ওয়াসওয়াসা দিয়ে, কোনো কিছু দিয়েই আমার আয়ত্তে আনার বা তাদের থেকে ভুল বিচ্যুতি করানোর আমার সুযোগ হয় না। যেমন বড় পীর জিলানির প্রসিদ্ধ ওয়াকিয়া মাবাদিয়াতে ফেকা এই কিতাবে আছে। হজরত সফরে গেলেন, পানির সংকট, সকলে মিলে দোয়া করলেন, আল্লাহ পাক বৃষ্টি দিলেন, ওযু ইস্তিনজা করলেন, পাত্র ভরে রাখলেন। কিছুক্ষণ পর একটা অদৃশ্য থেকে আওয়াজ, আয় আব্দুল কাদের, मैं তেরা পরওয়ারদিগার হুঁ। আব্দুল কাদের, আমি তোমার পরওয়ারদিগার বলছি।
जो চাহে কর লো, जो চাহে মাং লো, যা চাও করো, যা চাও আজকে আমার থেকে চেয়ে নাও। আরেকটা খুশির খবর হলো তোমার জন্য, जो चीजें दूसरों के लिए হারাম কর দিয়া তেরে লিয়ে হালাল কর দিয়া। পৃথিবীর সব মানুষের জন্য যা হারাম অবৈধ, তোমার জন্য সেটা হালাল এবং বৈধ। বড় পীর জিলানী বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইরকম পরওয়ারদিগার আমার লাগবে না। সকলের জন্য হারাম, আমার জন্য হালাল। চুরি করা হালাল, ডাকাতি করা হালাল, মদ খাওয়া হালাল, জিনা করা হালাল, জুলুম করা হালাল, এ কোন পরওয়ারদিগার? যেহেতু কিছুক্ষণ আগে ওনার দোয়ায় আল্লাহ পাক বৃষ্টি দিলেন, এখনই তো সুযোগ। এই জন্য দেখবা ছোটকালে যাদের তৌফিক হয়েছে, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হইলে আজান দিতে বলে, শুধু মুরব্বীরা বলে আজান দাও, আজান দাও। পুরান ঢাকায় এক লোক ছিল হাজী আব্দুল করিম, উনি বলতো যে ওনার বাসায় ওরকম হইতো, সারা বছর টেলিভিশন চালায় ইত্যাদি চালায়, বিপদে পড়লে ওনারে বলতো আজান দো, আজান দো, আজান দো। তো আমি তখন উনি বলো, আমি বলতাম না বেশি করে বেশি আর চালাও, বেশি আর চালাও। টিভি বেশি আর বলতো না, বেশি করে টিভি চালাও আর বেশি আর চালাও, আজান দিব কেলা,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আজান দো, আজান দো। আমাদেরকে উঠাই দিত আজান দিতে, একবার দুইবার আজান, আজান আর আজান, এই আজানের কোনো শেষ নাই। আজানের সঙ্গে কি আসলে বৃষ্টি তো আল্লাহ পাক দেন, বাতাস আসে আল্লাহ পাকের পক্ষ থেকে, এই ফাঁকে শয়তান এই বৃষ্টির মধ্যেই নামে, নেমে গাছগাছালি ভাঙ্গে, কারো ঘর কাজ করে। সকালবেলা যেন মানুষ আল্লাহর ব্যাপারে কিছু একটা বলে বেঈমান হয়ে যায়। আজান দিলে আর শয়তান থাকে না, কিছুক্ষণের মধ্যে দেখা যায় ঝড় বৃষ্টি শান্ত হয়ে আসতেছে। ইবলিস সবসময় এমন চান্স খোঁজে। যেহেতু মাত্র উনি দোয়া করলেন, দোয়া কবুল হইল, ইবলিস দেখতেছে এখনই পরওয়ারদিগার হিসেবে যাওয়ার একটা সুযোগ। বলল এই এই ঘটনা। উনি বললেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগে তোমাদেরকে একদিন বলছিলাম আউযুবিল্লাহ কি সুদূর কি ডাক না ডাক এবং জবাব?
ডাক এবং জবাব।
আউযুবিল্লাহ তো হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই, মিনাশ শাইতানির রাজিম মরদুদ বিতাড়িত শয়তান থেকে, শয়তান আমাকে বিরক্ত করে কষ্ট দেয়, আমি আপনার কাছে সাহায্য চাই। এটা তো একটা আবেদন। এবার আবেদনের বিপরীতে আল্লাহ পাক বলবেন হ্যাঁ ঠিক আছে আমি ব্যবস্থা নিচ্ছি। অনেক লম্বা সময়ের ব্যাপার না।
তারপরে আল্লাহ কি ব্যবস্থা গ্রহণ করবেন ইত্যাদি, সেটা না করে আল্লাহ পাক আউযুবিল্লাহর মধ্যে আমাদের আবেদন আর আল্লাহ পাকের পক্ষ থেকে অ্যাকশন দোনোটা যোগ করে দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এই আউযুবিল্লাহ আবেদন, এটাই আবেদন মঞ্জুরি, এটাই অ্যাকশন। এই জন্য আউযুবিল্লাহ শুনলে ইবলিস আর থাকতে পারে না, সাথে সাথে দৌড়। যদি অ্যাকশন না হইতো বলতো ঠিক আছে মাত্র তো ডাকছো, দেখি আল্লাহ কি বলে কি বলে, দেখি দেখি দেখি, আর একটু সুযোগ হইতো না, ওই সুযোগও নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাত্র তো তুমি ডাকলা, এখনো তো ওদিক থেকে কোনো খোঁজখবর আসে নাই। সাথে সাথেই এবার দৌড়ায় আর বলতেছে আমি গেলাম গেলাম গেলাম। আব্দুল কাদের একটু বলবা, আমি কত মানুষকে, কত সুফি দরবেশকে, কত আবেদকে আমি আমার এইরকম মন্ত্র দ্বারা আমি বেনামাজি করলাম, বেরোজগার করলাম, ধোকা দিলাম। যেমন গেন্ডারিয়ায় এক ব্যক্তির সঙ্গে আমার ছাত্র জমানায় পরিচয় হয়েছিল, সে বলতেছিল আমার আব্বা এক দরবারের খাদেম ছিলেন, শেষ জীবনে আব্বা নামাজ পড়তেন না। মা তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন আমি এখন নফসের মাকামে পৌঁছে গেছি, আমার আর নামাজ রোজা লাগবে না। আমার আব্বা এত উঁচু মাকাম অর্জন করছেন। আমি দেখলাম লোকটা তো প্রচণ্ড আকারে ধোকাগ্রস্ত। আমি বললাম সুবহান আল্লাহ, আপনার আব্বারে আল্লাহ কত বড় মাকাম দিছেন, নবী রসুলের চেয়ে উচ্চ মাকাম আল্লাহ ওনাকে দান করছেন। এইবার উনি বলেন হুজুর নবীর চেয়ে তো উচ্চ মাকাম কারো হইতে পারেন না, হুজুর এটা কি বললেন? আমি বললাম নবীর তো শেষ পর্যন্ত নামাজ লাগছে, আপনার আব্বার লাগে নাই। এইবার সেই লোক নিজেই বুঝছে আমার আব্বারে শয়তানে ধরছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ।
শয়তান কি সবসময় শার্ট প্যান্ট টাই পরে? কি বড় ইংলিশ কাটিং চুল কাটে, পাগড়ি বি লাগায়, জুব্বা বি লাগায়, সব লাগায়, বিভিন্ন ঢঙে আসবে। তার একটা খেলা আছে, প্রয়োজনে তোমাকে পড়ালেখা করাবে, প্রয়োজনে তোমাকে তাহাজ্জুদে লাগাবে শয়তান। কি ব্যাপার, রাত 2টায় উঠে গেছে ছাত্র মানুষ, যাক তাহাজ্জুদ পড়ি, একদম সারাক্ষণ তাহাজ্জুদ, চোখের পানি, কান্নাকাটি, তারপরে কিছুক্ষণ কিতাব মোতালা ইত্যাদি ইত্যাদি। কত ফাইন না? এটা কি শয়তান করার কথা? শয়তানের টার্গেট আগামীকাল যেই দর্সের যেই কিতাব, যে হাদিসটা, যেই ব্যাখ্যাটা, যেই উসুলটা আগামীকাল কিতাবে আসতেছে, এইটা যদি সে পড়ে ফেলে মুশকিল। তার একটু রাতে তাহাজ্জুদ পড়ায়, সকালে সবকে পুরাটাই সে ঘুমাবে, বুঝবেও না, আমাকে ধরতেও পারবে না।
ঠিক আমেরিকা স্টাইলের একদম। ইবলিসের দোসর যদি বলো, ইবলিসের যদি আকৃতি থাকতো, এটার প্রধান আকৃতি হইতো ইসরায়েলের, দ্বিতীয় আকৃতি হইতো কার? আমেরিকার যারা শাসক আছে এরা। এরা ফিলিস্তিনিদেরকে মারার জন্য ইসরায়েলিদেরকে কি দেয়? অস্ত্র দেয়। আর ফিলিস্তিনিদের জন্য ত্রাণ পাঠায়। আবার ইসরায়েলিদের জন্য এরা নিষেধাজ্ঞা দেয়। সারা পৃথিবীতে একই খেলা খেলে। কোথাও এরা মানে এদের স্বার্থের জন্য এরা উসামা বিন লাদেনকে ট্রেনিং দিছে রাশিয়া ভঙ্গ। তো মুজাহিদদেরকে ট্রেনিং দেওয়া এটা কি আমেরিকার কাজ? তার লাভে সে মুজাহিদদেরকে ট্রেনিংও দেয়। ঠিক তালেবে আলেমদেরকে রমজান আসছে সামনে, কোরআন শরীফটা ঠিক করা দরকার, বুঝো নাই? একটু বেশি করে পড়ি, সালানা পরীক্ষা যা হওয়ার হবে, দরকার আরেক মাসে ভর্তি হলাম, কোরআন শরীফটা মেইন। একখান বুদ্ধি ঢুকাই দিল, এখন আর উনি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নেয় না। পাশের থেকে এক মিয়া ভাই বলল, না আমি তো অমুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার নিয়ত করছি ইনশাল্লাহ, ওখানে প্রত্যেক বেলা সিন্নি খাওয়ায়, তাই নাকি? হ্যাঁ। কিছু গুণাবলী বৈশিষ্ট্য বয়ান করে দিল, ওনার সঙ্গে আরেকজন যোগ দিল, ইনশাল্লাহ আপনি ভর্তি হবেন, আমারও নিয়ে যান, ইত্যাদি ইত্যাদি। বাহ্যিকভাবে তো শয়তান দলে তো কোরআন শরীফ পড়ার কথা না, সালানা ইমতিহান বার্ষিক পরীক্ষা তাকে ফেল করানোর জন্য এই করে, ইলা আখিরিহি। আমি বুঝাইতে চাই, শয়তান সবসময় কেবল তোমাকে দিয়ে চুরি ডাকাতি করাবে না, কখনো ভালো কাজ করায় এর চাইতে বড় ভালো কাজ থেকে মাহরুম রাখার জন্য। এই জন্যই মুরব্বী দরকার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই জন্য নিজের একজন অ্যাডভাইজার, একজন উপদেষ্টা প্রয়োজন। এটা আমার জন্য ঠিক কি না? বড় পীর আব্দুল কাদের জিলানীকে ইবলিস বলতেছে, আমি তো ধোকা দিলাম অনেককে, তোমাকে পারলাম না, তুমি তো অনেক বিজ্ঞ আলেম, অনেক কিছু পড়াশোনা করছো, বাকি সব কিতাবে তো এগুলো লেখা থাকে না, আপনি কোন কিতাবের উসুল মূলনীতি দিয়ে তুমি আমারে ধরলা, আমার থেকে রক্ষা পাইলা, এটা একটু বলে দাও, আমি চলে যাচ্ছি। তুমি যে আজকে আমার থেকে বেঁচে গেলা, কোন কিতাবের কোন নীতিমালা দিয়ে, কোন উসুল দিয়ে আমাকে তুমি ধরতে পারলা, আমার থেকে আজকে বেঁচে গেলা, একটু কি বলবা?
তাহলে বেঁচে যাওয়ার নিসবতটা করছে কার দিকে? আব্দুল কাদের জিলানির দিকে। তুমি বেঁচে গেছো, সে বলবে হ্যাঁ, তোকে ধরার ব্যবস্থা আমরা ছোটকালেই পড়ছি। তাহলে বাঁচাটা আসলো কার দিকে? আমি বাঁচলাম, এই দিকে আসলো না? আর আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি সবাই মিলে, কি অর্থ? কোনো ইবাদত আমি করতে পারি না, আল্লাহ তৌফিক দেন। কোন গুনাহ থেকে বেঁচে আমি থাকতে পারি না, আল্লাহ তৌফিক দেন তো আমি বেঁচে থাকি, আল্লাহ তৌফিক দেন তো আমি আমল করি। এই নীতির বিপরীত হলো না? উনি বললেন শয়তান, আমি বাঁচলাম আমার বিদ্যা বুদ্ধি দিয়ে, শয়তান মলুন কোথাকার, আমার কোনো বিদ্যা বুদ্ধি আমাকে রক্ষা করে নাই, আমার আল্লাহ আমাকে হেফাজত করছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শয়তান শয়তান আছে, যাই হোক নাই হোক। তো ইবলিসের সঙ্গে সাক্ষাৎ মনে আছে? বলল এক প্রকার, এগুলোকে ধরাই যায় না, বহুত মুশকিল। তারপরে বলল দ্বিতীয় প্রকার, এগুলোকে মোটামুটি পটায়া ছটায়া মোটামুটি আগাই, ভুল করাই, বিচ্যুতি করাই। কোনো হুজুরের বয়ান, মজলিস, আল্লাহর মোহাব্বত কিছু একটা শুনে কান্না শুরু করে। সারা বছরের আয় রোজগার আমার একদিনের তওবায় শেষ। পরে দেখি আল্লাহ মাফ করে দিছেন, এই লোক ভালো হয়ে গেছে। আবার কাছে ভিড়ি, আস্তে আস্তে তাকে বুঝাই, আস্তে আস্তে গলত সঙ্গ তাকে দেই, গলত কথা ব্রেনে দেই, অন্য কিছু দিয়ে, একদিন একবারে তো হয় না, তাকে ধীরে ধীরে ইমান এসে উচ্চ স্থান থেকে আস্তে আস্তে লো পজিশনে নিয়ে আসি। এবার তার জন্য গুনাহ করা সহজ হয়, আর একটা শুরু করে দিলে চলতেই থাকে। কিন্তু মুশকিল হলে সে আবার তওবা করে ফেলে। আমি এদেরকে নিয়ে বহুত পেরেশানিতে আছি। আর কি পাইলা? বলল তৃতীয় গ্রুপ একটা আছে, এদেরকে আমার বেশি কষ্ট করা লাগে না, কোন রকম একটু খবর দিয়ে দিলেই হইছে, সামান্য অমুক জায়গায় অমুক নায়ক আসবে কিংবা নায়িকা আসবে। বলে শত শত লোক, ওয়াজ মাহফিলের জন্য পোস্টার হয়, মাইকিং হয়, মসজিদের সামনে ব্যানার দেয়, তাও লোক হয় না। আর কেবল কেমনে বাতাসে ছড়ায় দিল অমুক নায়ক কিংবা নায়িকা আসবে, অমুক জায়গায় কনসার্ট হবে, অমুক জায়গায় শয়তানি হবে। ইবলিস বলে আমি গিয়ে দেখি আমার আগে সব হাজির, আমার যাইতে দেরি হয়, এদেরকে নিয়ে আমার কোনো টেনশন নাই, এরা সবসময় আমার আগে থাকে। আমরা বরিশালে এক দোস্ত আছে, তো ওনার বাসায় আমাদের পীর ভাই কয়েকজন গিয়ে খুব দুষ্টামি করছে, মজা করছে। মজা করে আসার সময় ওই হাজী সাহেব বয়স্ক লোক কিন্তু মজাদার, এদেরকে বন্ধু বান্ধব এদেরকে বিদায় দেওয়ার সময় বলে ইনশাআল্লাহ আমার এই বাসায় আশা করি এক সপ্তাহ শয়তান আসবে না। কেন জানেন? তো বলা হলো কেন? বললো শয়তান দেখবে আমার ওস্তাদরা থেকে গেছে এখানে, এখানে আমার ওই যাদেরকে বলছিল ওই দুইজন গেছে আমাদের সাথে হজে। হজে গিয়ে অনেক ক্লান্ত শ্রান্ত, সাফার পরে মারওয়া পাহাড়, একটু ওই দিনের আমলটা বেশি মজবুত। এরা মারওয়া পাহাড়ে গিয়ে একটু বসছে, কাইত হয়ে রয়েছে। এর মধ্যে আরবিতে মোবাইলে মেসেজ আসছে, বুঝে না তো, তো মেসেজটা কি একজন আরেকজনকে দেখায়। তো তাদেরকে দুইজনকে ওই হাজি সাহেব তার সাথীরা বলল, মেসেজ আসছে, হাজি সাহেবরা শয়তানকে পাথর মারার জন্য সবাই পাথর নিয়ে দাঁড়ায় আছে, শয়তান পাওয়া যাচ্ছে না, আপনাদের দুইজনকে নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য বলছে। বলছে আপনাদেরকে নিজ নিজ জায়গায় গিয়ে দাঁড়ানোর জন্য, এরা পাথর মারবে, শয়তান পাওয়া যাচ্ছে না। আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাক।
তো তৃতীয় গ্রুপ, ওই বুজুর্গ এবার বয়ানে বললেন, জলিল আহমদ আখুন, ওই বুজুর্গের নাম এখন মনে পড়ছে, হযরত আল্লাহ করাচির খলিফা জলিল আহমদ আখুন বংশ। তো বললেন, ভাইরা এক নম্বর যদি হইতে পারি কিসমত, এক যদি নাও হই তাহলে দ্বিতীয় জামাতে থাকার আপ্রাণ চেষ্টা করব, তিন নম্বরে যাব না ইনশাআল্লাহ। এটা কি হযরত থানবীর খলিফা খাজা সাহেব বলছেন, না চিৎকার সকে নফস কে পেহলুয়া কো তো ইউঁ হাত পাও ভি ঢিলে না ডালে। চূড়ান্তভাবে যদি শয়তান এবং নফসের বিরুদ্ধে তুমি বিজয়ী হইতে নাই পারো, তো চূড়ান্তভাবে পরাজয় বরণ করে বসে যেও না, আমি পরাজিত না। আরে উসসে কুশ্তি তো হয় ওমর ভর কি, কবি ও দাবালে কবি তু দাবালে। তার সঙ্গে খেলা তো জীবন ভরের, সে কখনো তোমাকে পরাজিত করবে, কখনো তুমি পরাজিত করবা। ये रिश्ता मोहब्बत का कायम ही रखे, जो 100 बार टूटे তো 100 বার জোড়ে। আল্লাহর সঙ্গে সম্পর্কের বন্ধন এটা তো অবশ্যই বহাল রাখবে। শতবার যদি সে বিচ্ছিন্ন করে দেয়, শতবার তুমি জোড়া লাগাবে। আর আল্লাহ ওয়াদা করছেন, আমার বান্দাকে দিয়ে তুমি যতই ভুল বিচ্যুতি করাবে, তওবা করলে আমি তাকে মাফ করে দিব। এই জন্য যেহেতু আমরা এমন পজিশনে আছি, এমন পরিবেশে আছি যে আমাদের থেকে ভুল বিচ্যুতি হয়ে যায়, আপ্রাণ চেষ্টা করা তওবার উপর থাকার জন্য। যদি ভেঙে যায়, কাল বিলম্ব না করে দুই রাকাত পড়ে চোখের পানি দিয়ে হোক, কাকুতি মিনতি করে হোক, আল্লাহকে খুশ করার চেষ্টা করব। আবার ভুল বিচ্যুতি হয়ে গেলে আবার চেষ্টা করব। যেমন আমরা আমাদের কাপড় চোপড় ধুয়ে ফেলি, ময়লা হয় আবার ধুই, আবার ময়লা হয় আবার ধুই। যারা চকচকা সুন্দর জামা পরে, খোঁজ নিয়ে জানা যাবে তার জামাটাও কি হয়, সে ধুয়ে ফেলে, আবার পরিষ্কার হয়, আবার ধোয়। কেউ কি কোনোদিন রাগ করে জামাটা ছিঁড়ে ফেলছিল, জ্বালায় ফেলছিল? তোকে কত ধুইব, কত পরিষ্কার করব। ভাই আসি ময়লার জগতে। আবার একই জামা সৌদি আরব গেলে ময়লা হয় না, কি ব্যাপার? ওখানে পরিবেশে এত ধুলাবালি ইত্যাদি নাই, সেখানে চকচকা থাকে। এখানে আমাদের পরিবেশ একটু ময়লা আবর্জনা বেশি হয়। ঠিক আমরা আসি এমন এক পরিবেশে, এখানে একটু কথার ভুল, আচরণের ভুল, চালচলনের ভুল ইত্যাদি হয়েই যায়। তা আমরা সেটাকে তওবার আসমানি পাউডার দেয়া আবার ধুয়ে ফেলবো, আবার ময়লা হয় আবার ধুয়ে ফেলবো। এই যে বারবার তওবা করার এই তৌফিকটা আল্লাহ পাক শুধুমাত্র ওই ব্যক্তিকে দান করেন যাকে আল্লাহ তওবা কবুল করে জান্নাতে নেবেন। যার তওবা কবুল করে যাকে জান্নাতে নিতে চান তাকেই আল্লাহ পাক তওবার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর খুশির জিন্দিগি হাসিল করার তৌফিক দান করেন। হিম্মত করা চাই মনে প্রাণে যে আমি ভুল পথে চলবো না। যেই কাজ, যেই সঙ্গ, যেই সাথী, বন্ধু বান্ধব, যে আলোচনা, যেই পুস্তক, যে মিডিয়া আমাকে গুনার দিকে লালায়িত করে, আকৃষ্ট করে, জাগ্রত করে মনের ভাব, আমি তার থেকে দূরে থাকবো। এটাকে বলে আসবাবই গুনাহ, গুনার উপকরণ থেকে দূরে থাকা। তবেই গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। গুনার কাছে গেলে গুনাহ থেকে বেঁচে থাকা অসম্ভব অথবা কঠিন থেকে কঠিন। এই জন্য ধারে কাছেও না যাওয়া। যে সঙ্গীর সঙ্গে কথা বললে সে ফাহেসা কথা বলে, তার সঙ্গে না। যেই মন খারাপ চিন্তা আসলে ভাবলে যা গুনার দিকে মাইল হয়, মনকে ভালো কোনো কাজে লাগায় দেওয়া, কোনো মোতালা হোক, পড়া হোক, ইস্তেগফার হোক, এভাবেই বাঁচতে হয়। এই পৃথিবীটাই এমন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ পাকের খুশির জীবন হাসিল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।